ওয়াই ফাই কেন কে ওয়াইফাই চালু হয় না কেন ফাই ফাই কি না না ফাই ফাই না ওয়াই আই ক্যান্ট সি এনিথিং এন ইউটিউব কি কই আর কোথায় পাবো এখন ওয়াইফাই ওয়াই ফাই কি রে

আমি তোমার মিষ্টি আলু আনবা নেই আমি মিষ্টি আলু খাই না তুমি যাই একটা বানিলার কেক আনতে পারো ও আমি চিনি না সরকার হাত থেকে বাঁচাইছো আমার এটাই অনেক গরু বালতিতে স্প্রে করতেছে আমি একটু করতে চাই আমি একটু করতে চাই তুমি পারবা না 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 আমি পারি তুমি সর তুমি কর গরুর আর কই কই কুতুকুতু আছে দেখি তো কোথা দেখছো গরুর দামেও কুতু কুতু আছে